আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আমাদের ফ্ল্যাটটা কি করে রাখছে। এখন এগুলা রেজওয়ান আর আমি পরিষ্কার করতেছি এই যে একটা ব্লেড দিয়ে। আপনারা কমেন্ট বক্সে জানান যে আমরা এটা কি দিয়ে পরিষ্কার করতে পারি। দেখুন এই যে পুরো রুম কি করে রেখে গেছে।
ওইখানে একটা, এখানে একটা।
তুমি কি উঠাতে পারবা?
একটু একটু করে উঠাতে পারবো না।
দেখুন এই যে পুরো রুম একদম নোংরা করে রেখে গেছে, মানুষ বসবাস করার অযোগ্য করে রেখে গেছে।
দেখেন ওখান থেকে একবারে কি করেছে। এখন রং করবো আমরা এখান থেকে, এখানে
এখন রং করবা?
একটু পরে এই যেগুলো উঠি।
দেখুন বন্ধুরা কীরকম নোংরা করে রেখে গেছে। এখন দেখুন এই যে রেজওয়ান পরিষ্কার করতেছে। আচ্ছা, তোমার পরিষ্কার করতে কেমন লাগতেছে?
ভালো,
তুমি কি উঠাইতে পারবা?
আরো অর্ধেক উঠাতে পারবো না।
দেখুন একটা এই যে ছোট চাকুর সাহায্যে রেজওয়ান পরিষ্কার করতেছে। আপনারা কমেন্ট বক্সে জানান যে কিভাবে পরিষ্কার করা যাবে এটা তাড়াতাড়ি। দুদিন পর মিস্ত্রি আসবে, সে পরিষ্কার করে ঘষে সুন্দর করে রং করে দেবে।